ওয়ালিদ ইবনে মুগিরা সূরা মুদ্দাসসিরের আঠারো থেকে নিয়ে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত এই বদমাইশটাকে কেন্দ্র করে আল্লাহ আয়াতগুলো নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। তার একটা সিরাতে ইবনে হিশামের দুইশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠাতেও ঘটনাটি এসেছে এরকম, যখন হজ্জের সময় হলো, হজ্জের সময় আসার আগ মুহূর্তে সমস্ত কাফের লিডারদেরকে ডাকলেন। সে নিজেও একটা কাফের লিডার, কাফেরদের সর্দার। ডেকে বললেন যে শোনো, সারা বিশ্ব থেকে অনেকে হজ করতে আসবে মক্কাতে, তো নবীর বিষয়ে কি প্ররোচনা, কি কুমন্ত্রণা রটানো যায়, একটা কুর মানে কুৎসা রটাইলে যাতে তার কাছে কেউ না ভেড়ে, কিভাবে তাকে একটা অপদস্থ করা যায় তোমরা পরামর্শ দাও। সেও একজন লিডার হয়ে সবার কাছে কি চাইলো? পরামর্শ চাইলো। পরামর্শ চাওয়ার পরে প্রথমে একজন বলল তাদের মধ্য থেকে যে আমরা তাকে গণক বলি। কি বলি? গণক। গণক মানে জ্যোতিষী, অর্থাৎ ভবিষ্যতের কিছু কথা সে বলবে এবং মানুষকে কিছু জাদু এগুলো কিছু শেখাবে, শিখিয়ে সে মানুষকে বিভ্রান্ত করবে, সে মানুষকে পথভ্রষ্ট করবে, আমরা এটাই প্রথম বলতে পারি। তখন ওয়ালিদ বিন মুগিরা সে বলল যে না, তাকে যদি তোমরা গণক বলো তাকে গণক বলাই যাবে না, কারণ তার যে যুক্তি, তার যে উক্তি, সে যে কথাগুলো বলে, কোনো ব্যক্তির সামনে এই কথা বললে কেউ এটা মানবে না। তাহলে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, ওয়ালিদ বিন মুগিরা সে জানতো আল্লাহর নবী একজন সত্য নবী, সে জানতো যে তিনি একজন সত্যের পথে আছেন, ন্যায়ের পক্ষে আছেন। এরপরে যখন এই যুক্তিটা সে খণ্ডন করলো, তখন তার নেতা ফেতারা, অন্য অন্য নেতারা আবার বলল যে না হয় তাকে আমরা পাগল বলি, যে সে একজন পাগল, তার বাবা নাই মা নাই, একটা এতিম বালক, তার কথা আমরা কি শুনবো, তোমরা পাগলের কাছে যেও না। তখন ওয়ালিদ বিন মুগিরা বলল যে না, তাকে পাগলও বলা যাবে না। পাগল হলে কি হবে? তার চুলগুলো উস্কো খুস্কো থাকবে, নখগুলো বড় বড় থাকবে, শরীরের পোশাকের কোনো মানে ভাবভঙ্গিমা থাকবে না, মোট কথা একেবারে পাগল তো পাগল, কিন্তু তার যে চেহারা, আল্লাহু আকবার। আয়েশা সিদ্দিকা বলেছেন যে ইউসুফ নবীকে দেখতে গিয়ে যারা ফল কেটেছিল, হাত কেটেছিল, আমার নবীকে, আমার স্বামীকে দেখলে তারা কলজা ছিঁড়ে ফেলতো, টের পেত না। সুবহানাল্লাহ, এত সুন্দর চেহারা ছিল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুগিরা বিন ওয়ালিদ বিন মুগিরা বলল, শোনো শোনো, তাকে পাগল বলা যাবে না, তার যে সুন্দর চেহারা, এই চেহারার দিকে একবার যে তাকাবে সে তার চেহারার মধ্যেই পাগল হয়ে যাবে, চেহারার মাধুর্যতায় সে পাগল হয়ে যাবে।
এত সুন্দর চেহারা ব্যক্তিকে পাগল বললে কেউ এটা বিশ্বাস করবে না, কারণ সে জানে যে আসলে লোকটা কি সত্য নবী নাকি মিথ্যা নবী। এরপরে তৃতীয় লোকজন, তৃতীয় আরেকটা পক্ষ বলল যে তাহলে আমরা তাকে কবি বলি, কারণ কবি তো পাগল হয় না, গণকও হয় না, কবি তো কবি, একজন ভালো মানুষ, অনেক কবিতা লেখেন। এবার ওয়ালিদ বিন মুগিরা বলল যে না, সে কবিও নয়, তার কথা কোরআনে আছে, ওমা হুয়া বিকাউলি শাইরিন মাজনুন, এটা একজন এটা একজন পাগল বা কবির কোনো কথা নয়। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এই কথার জবাব কোরআনে সে দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি নিজের থেকে কিছু বলেন না, এটা আল্লাহ যা বলেন সেই কথাগুলোই জিব্রাইল মারফতে তার মুখ দিয়ে বের করা হয়, নিজের কোনো কথা কোরআনে নাই। অতএব তাকে কবিও বলা যাবে না। কবি যদি বলতে চাই তাহলে তার মতো আরো দশজন কবিকে এক জায়গায় করে যদি তার মতো কবিতা রচনা করতে না পারেন তাহলে বোঝা যাবে সে কবি নয়, অবশ্য অবশ্যই সে অন্য কিছু। সুবহানাল্লাহ। অতএব প্রথমে তারা বলল যে তাকে আমরা গণক বলি, সেটাও বাদ হয়ে গেল। দ্বিতীয় বলল যে তাকে আমরা পাগল বলি, সেটাও প্রস্তাবনা বাদ হয়ে গেল। তৃতীয়বার বলল তাকে আমরা কবি বলি, সেটাও বাদ হয়ে গেল। চতুর্থ একটা প্রস্তাব আসলো, সেটাতে সে রাজি হয়ে গেল। সেই প্রস্তাবটা হলো তাকে আমরা জাদুকর বলি। তখন সে বলল যে হ্যাঁ, এটা করা যায়, এটা করা যায়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কেন্দ্র করে এই সূরা মুদ্দাসসিরের আঠারো থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক নাজিল করে জেনে দিলেন এবং সরাসরি আল্লাহ তাকে জাহান্নামী বলে অভিহিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, আল্লাহর রাসূলকে দুই চক্ষু দিয়ে সরাসরি দেখেছেন, এমন সৌভাগ্য ছিল তার, কিন্তু কেন সে জাহান্নামে যাচ্ছে? সত্যটা না মানার কারণে, সঠিকটা না মানার কারণে। এখন আসুন আমার আলোচনায়, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, আপনার বংশ ভালো, আপনার সলাৎ ভালো, আপনার চরিত্র ভালো, আপনার চেহারা ভালো, আদম সন্তানের সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবেও আপনার লকব ভালো, ফেরেশতা দিয়ে আপনার আদমকে সেজদা করানো হয়েছে, এটাও ঠিক আছে, কিন্তু আপনি ন্যায় অন্যায় বোঝেন না। আপনার বংশের কোনো মূল্য নাই, আপনার চেহারার কোনো মূল্য নাই, আপনার পদবীর কোনো মূল্য নাই, আপনার শিক্ষার কোনো মূল্য নাই। যদি ওই শিক্ষার মাঝে, যদি ওই পদবীর মাঝে, যদি ওই সুন্দর চেহারার মাঝে, যদি ওই চরিত্রের মাঝে সত্য এবং ন্যায়ের পার্থক্য করার মানদণ্ডটা আপনি বিক্রি করে ফেলেন, তাহলে এই চরিত্র, এই বংশ, এই সর্বশ্রেষ্ঠ মানুষকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন।
পয়েন্ট একটাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াত সহ বিভিন্ন সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, বিশেষ করে স্পষ্ট এবং প্রসিদ্ধ একটি সূরা, সূরা আল আরাফের সাত নম্বর সূরার একশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ মানে অবশ্যই, জারানা মানে আমি সুশোভিত করব, লিজাহান্নামা মানে জাহান্নামকে, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ এবং জিন জাতিকে দিয়ে জাহান্নামকে আমি আল্লাহ সুশোভিত করব। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামকে সুশোভিত করবেন, জাহান্নামকে প্রজ্বলিত করবেন, উজ্জ্বলিত করবেন অধিকাংশ মানুষ এবং জিন জাতিকে দিয়ে। এর কারণ কি? এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, কাদেরকে দিয়ে আমি জাহান্নাম উদ্বোধন করব? জাহান্নামে আমি ওই মানুষগুলোকে দেব, জাহান্নামের ভেতরে ওই জিনদেরকে আমি প্রবেশ করাবো। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে বোঝে না। অন্তর আছে, অন্তরে জানে যে সালাত আদায় করতে হবে, কিন্তু সালাতে আসতেই মন চায় না। জানে সালাত আদায় না করলে একজন মুসলমান থাকে না, কিন্তু তারপরেও সে সালাতে আসে না। তার মানে অন্তর আছে, অন্তর দিয়ে বোঝে না। সত্য মিথ্যা ন্যায় অন্যায়টা বোঝার পরেও সেটা পালন করে না। এরপরে আল্লাহ বললেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে, চোখ থাকার পরেও দেখেও না দেখার ভান করে। চোখ আছে, চোখ থেকে চোখে ভালো কিছু দেখেও না দেখার ভান করে। তার মানে জীবনে যত ন্যায় অন্যায় দেখেছে, সব সময় শয়তানি করে অন্যায়ের পথেই থেকেছে। ন্যায়টা দেখার পরেও ন্যায়ের পক্ষে কথা বলে নাই, অন্যায়ের পক্ষে থেকেছে। এই কারণে ওই মানুষ এবং ওই জিনদেরকে দিয়েই আমি জাহান্নাম ভরিয়ে দেব।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু কান থাকলেও কান দিয়ে তারা শোনে না। হাজার বার বলতেছেন, বাবা বলছেন, হুজুর বলছেন, ইমাম বলছেন, ভালো কোনো হাজী সাহেব গিয়ে বলছেন, বাবা এই কাজটি করো, করলে তোমার জন্য ভালো, যদি না করো তাহলে তোমার জন্য ধ্বংস। অথবা এমন একটা কাজের কথা বলল, এটা তুমি করো না, তোমার জন্য ভালো হয়, কিন্তু সে বুঝলো না, শুনলো না, জানলো না, মানার চেষ্টাও করলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো শোনো, অন্তর থাকে কিন্তু অন্তর দিয়ে বোঝে না, কান আছে কিন্তু কান দিয়ে শোনে না, এরপরে চক্ষু আছে চক্ষু দিয়ে দেখে না, এদেরকে তো মানুষ বলাই যাবে না। আমি আল্লাহ বললাম, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন যে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ করলেন, ওই যে সূরা তিনের মধ্যে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এরপর আল্লাহ কি বলেছেন? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এরপরে আমি তাদেরকে আবার নিক্ষেপ করব সর্বনিম্ন স্তরের চেয়েও নিম্ন স্তরে, মানে সবার নিচে থাকবে মানুষ, এর নিচে আর কোনো প্রাণী থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এটা বললেন, একজন মানুষ যখন মানুষের রাস্তা থেকে ছিটকে যায়, মানুষের লাইন থেকে যখন ছিটকে পড়ে যায়, তখন সে আর মানুষ থাকে না, সে তখন জানোয়ারে পরিণত হয়ে যায়। তাহলে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হওয়ার পরেও কিসের মধ্যে যাচ্ছে? চতুষ্পদ জানোয়ারের ভেতরে যাচ্ছে। কারণ একটাই, সত্য মিথ্যা, ন্যায় অন্যায় পৃথক না করার কারণে, ন্যায় জানার পরেও ন্যায় জিনিসটা না মানার কারণে একজন মানুষ মানুষ থাকে না, সে জানোয়ারে পরিণত হয়ে যায়। নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ পরের বাক্যে কি বলছেন দেখেন, এটা আরো ভয়ঙ্কর। বালহুম আদল, আল্লাহ বললেন চতুষ্পদ জানোয়ারের কথা তো আমি বললাম, এর পরের কথা হলো বরঞ্চ তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি কোনোদিন দেখেছেন একটা গরু, একটা গাভী কোনোদিন তার বাছুরকে গুঁতা দিয়ে মেরে ফেলে? দেখেছেন কোনোদিন? আমি দেখি নাই। কিন্তু এই বাংলাদেশে হিস্টোরি আছে, একজন মা হয়ে সন্তানকে জবে করে, একজন বাবা হয়ে সন্তানকে হত্যা করে, এবং এর উল্টাটাও আছে, উল্টাটাই বেশি, একজন সন্তান হয়ে মাকে হত্যা করে।
মেয়ে হয়ে ছেলে হয়ে বাবাকে হত্যা করে। ঘটনা শোনেন নাই আপনারা? তাহলে আপনারা বলেন আল্লাহর কথা ঠিক না বা ঠিক? ঠিক। আল্লাহ বলেছেন চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। অন্যায়টা করে যাচ্ছে, অন্যায়টা একের পরে এক বলবৎ থাকতেছে। চতুষ্পদ জানোয়ার যে ঘৃণার কাজ করে না, একজন মানুষ তার চেয়ে জঘন্য ঘৃণার কাজ করে। সম্মানিত হাজিরিন, এই যে আমরা বিভিন্ন সময় সিগারেট খাই, আমাদের বাচ্চা ছাড়াই তো খান, আমি কিন্তু এখানে হিন্দুদেরকে ওয়াজ করতেছি না, আমরা সবাই ধর্ম ইসলাম, কথা বলেন ঠিক কি না? আচ্ছা বলুন তো, একটা কুকুরকে একটা সিগারেট দিয়ে তো খায় নাকি? এটা কুকুরও খায় না, একটা নিকৃষ্ট জন্তু জানোয়ারও এটা খায় না, কিন্তু এটা খায় কারা? মানুষেরা। এই যে জর্দা, এরপরে লালমনিরহাটের দিকে উৎপন্ন হয় যেটাকে বলা হয় তামাক। এই তামাকটা করে যখন তারা আবার যখন করে, চতুর্পাশে একটা প্রাচীরও দেয় না। কারণ তামাকের কৃষিজীবী যারা, তারা জানে যেটা ছাগলও খায় না, এটা গরুও খায় না, এটা কুকুরও খায় না, এটা মুরগিও খায় না এই তামাকের পাতা। যারা লালমনিরহাট রংপুরে গিয়েছেন দেখবেন। কিন্তু মানুষেরা এটাকে যত্ন করে শুকাইয়া প্যাকেটিং করে সর্বোচ্চ মুখ যেদিক দিয়ে আল্লাহর কালাম বের হবে ওই দিক দিয়ে নেককার জঘন্য জিনিস ঢুকাইতেছে। তাহলে আল্লাহ মানুষকে জাহান্নাম দেবে না, কুত্তাকে জাহান্নাম দেবে? এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা।